শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদ গর্ভগীতা অর্জুন উবাচক হে মধুসূদন কৃপা করে আমাকে বলুন যে প্রাণী কোন দোষের কারণে গর্ভবাস করে থাকে প্রাণী জন্মের পূর্বে গর্ভে কষ্ট পায় আর জন্মানোর সময়ও অসহনীয় পীড়া পায় এরপরও সে রোগ ব্যাধির কারণে দুঃখ পায় বৃদ্ধ বয়সে পৌঁছতে পৌঁছতে তাকে রোগ ব্যাধি ঘিরে ফেলে আর তারপর তার মৃত্যু ঘটে সুতরাং হে ভগবান কৃপা করে আমাকে এটা বলুন যে কোন কার্য করলে মনুষ্য এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেতে পারে শ্রী ভগবান উবাচ হে ধনুদ্ধারী অর্জুন জন্ম মৃত্যুর বন্ধন তো সেই সব প্রাণীরই নিয়তি যে এই সংসারে জন্মগ্রহণ করেছে যেসব প্রাণী সংসারের এমন বস্তুর সাথে মোহতে জড়িয়ে পড়ে যা একদিন বিনষ্ট হয়ে যাবে তাদের মনে এই নশ্বর বস্তুকে প্রাপ্ত করার ইচ্ছে থেকে যায় মনুষ্য ধন সম্পদের আকাঙ্ক্ষা তো করে কিন্তু ভগবানের ভক্তি থেকে বিমুখ হয়ে থাকে সেই জন্যই সে বারংবার ভিন্ন জনিতে জন্ম নিয়ে জীবন মরণ আর গর্ভের দুঃখ ভোগ করে অর্জুন উবাচ হে মাধব সংসারের মোহমায়া থেকে নিষ্কৃতি পাওয়া তো অসম্ভব আমাদের মন পাঁচ ইন্দ্রিয়ের বসে এই পাঁচ বিকার কাম ক্রোধ লোভ মোহ এবং অহংকার এই মন তো মত্ত হাতির মতো মায়া মনকে সর্বদা ঢেকে রাখে এই পাঁচ বিকার বা রিপুর মধ্যে অহংকার সবচেয়ে প্রবল ইহা প্রাণীকে নরকে টেনে নিয়ে যায় হে জনার্ধন এই মর্ত রূপী মনকে কিভাবে বসে রাখা যায় অর্থাৎ মনকে ভক্তিতে পরিপূর্ণ করতে হলে মনুষ্য কে কী প্রচেষ্টা করতে হবে শ্রীকৃষ্ণ উবাচ হে কন্তেও যেভাবে মর্ত হাতিকে বসে রাখার জন্য মহাবত অঙ্কুশকে প্রয়োগ করতে হয় সেই রকমই মনকে বসে রাখার জন্য জ্ঞানরূপী অঙ্কুশ প্রয়োগ করতে হয় ভক্তি এবং জ্ঞান অভ্যাসের দ্বারা আয়ত্ত করা সম্ভব অহংকার করলে জীবন নরকের ন্যায় হয়ে ওঠে অর্জুন উবাচ। হে কিছু মানুষ আপনার প্রতি ভক্তি লাভের জনার্ধন জন্য বনে জঙ্গলে ঘুরে বেড়ায় আর কিছু মানুষ সাংসারিক মোহমায়া ত্যাগ করে বিভিন্ন জায়গায় দিশাহীনভাবে ঘুরে বেড়ায় সুতরাং হে প্রভু আপনার ভক্তি কিরূপে পাওয়া সম্ভব তা কীভাবে জানা যাবে আমি জানতে ইচ্ছে করি শ্রী ভগবান উবাচ প্রিয় অর্জুন যে মনুষ্য আমাকে লাভ করার জন্য বনে বনে ভ্রমণ করেন তাকে সন্ন্যাসী বা বৈরাগী বলে জানবে যারা মাথায় জটা বাঁধে বা শরীরে ভস্য মাখে তারা আমার দর্শন করতে পারে না কারণ তাদের মনে ভক্তি বা প্রেম কোনোটাই নেই তারা অহংকারে ডুবে থাকে তব বা বৈরাগ্যের অহংকারে আমার প্রতি ভক্তি লাভের পথে প্রধান বাধা শরুপ শুদ্ধ মনে যে আমার ভক্তি করে সেই সৎ অভ্যাসী যে কাম ক্রোধ মোহ লোভ এবং অহংকার থেকে মুক্ত আমি তাকে দর্শন দিয়ে থাকি অর্জুন উবাচ হে মধুসূদন মনুষ্য এই পাঁচ বিকারের বশবর্তী হয়ে নিজের এই সাংসারিক জীবনকে নষ্ট করে ফেলে মাধব কোন পাপের কারণে কারো স্ত্রী অকাল মৃত্যু হয় কারো পুত্র মারা যায় এবং কোন পাপের কারণে মানুষ নপংসক হয়ে যায় আমি জানতে ইচ্ছে করি শ্রী ভগবান উবাচ হে অর্জুন যে ব্যক্তি ঋণ নিয়ে তা পরিশোধ করে না সে এই পাপ কার্যের জন্য তার স্ত্রীকে হারায় যে কারো বন্ধক নিয়ে তা ফেরত দেয় না সেই দোষে তার পুত্র মারা যায় যে ব্যক্তি কাউকে সহায়তা করার প্রতিশ্রুতি দিয়ে সময় পালন করে না সেই ব্যক্তি নপুংসক হয়ে যায় এই সবগুলি হল ভয়ঙ্কর হে পরমেশ্বর মনুষ্য কোন পাপের কারণে সব সময় রোগ ভোগ করে আর কোন পাপের কারণে ভার বহনকারী গাধার জন্মপ্রাপ্ত হয় স্ত্রী তথা গাধার জন্ম প্রাণী কোন পাপ কর্মের ফলে পেয়ে থাকে কোন কুকর্মের জন্য সে জঘন্য পশু হয়ে জন্ম নেয় তা আমাকে কৃপা করে বলুন শ্রী ভগবান উবাচ হে ধনুদ্ধারী অর্জুন যে ব্যক্তি নিজের কন্যা সম্প্রদান করেও তার মূল্য বুঝে নেয় অর্থাৎ যে নিজের কন্যাকে বিক্রি করে সে সর্বদাই রুগী হয়ে থাকে ব্যক্তি অভক্ষ ভোজন করে এবং বিষয় বিকারের জন্য মদ্যপান করে সে গাধা জন্মপ্রাপ্ত হয় সে যে মিথ্যা সাক্ষী দেয় সে স্ত্রীর জন্ম পায় যে নারী রান্না করে প্রথমেই ভোজন করে এবং পরে ভগবানকে অর্পণ করে সেই নারী বিড়াল শুকর প্রভৃতি জনিতে জন্মগ্রহণ করে অর্জুন উবাচ হে কৃপানিধান এই সংসারে কিছু মানুষকে আপনি ধন দৌলত প্রদান করেছেন আর কিছু মানুষকে হাতি ঘোড়া দিয়েছেন তারা কোন কর্ম করেছে কৃপা করে আমাকে বলুন শ্রী ভগবান উবাচ হে ধনঞ্জয় যে উত্তম মনে কাউকে স্বর্ণদান করে সে উত্তম বাহন তথা হাতি ঘোড়া রথ ইত্যাদি প্রাপ্ত হয় যে ভগবানকে সাক্ষী মেনে কন্যা করে সেই ব্যক্তি উত্তম পুরুষ রূপে জন্ম নেয় অর্জুন উবাচ হে ভগবান আপনি এই সংসারে কাউকে খুব সুন্দর ও স্বাস্থ্যবান বানিয়েছেন তো কাউকে কুচ্ছিত কাউকে ধনবান করেছেন তো কাউকে নির্ধন এরকম বৈপরীত্য কেন ভগবান শ্রী ভগবান উবাচ প্রিয় অর্জুন যে প্রাণী অন্নদান করেছে তার স্বরূপ সুন্দর এবং যে বিদ্যাদান করেছে সে বিদ্যান হয় যদিও মানুষের রূপ নয় তার গুণ হল মহত্বপূর্ণ যে ব্যক্তি সাধু সেবা করে সে ধনবান এবং পুত্রবান হয় অর্জুন উবাচ হে মধুসূদন মনুষ্য তার ধন সম্পত্তি আর সাংসারিক সুখের মহতে এত মগ্ন থাকে কেন শ্রী ভগবান উবাচ হে কন্তেও যদি মনুষ্য আমায় কৃপা থেকে বঞ্চিত হয়ে যায় তাহলে সে ধন সম্পত্তি প্রভৃতিক জাগতিক বস্তুর মোহে আবদ্ধ হয়ে পড়ে এই সবই হল নশ্বর বিবেকবান মানুষ এই সব থেকে দূরে থাকে তারা সাংসারিক মোহ ত্যাগ করে পবিত্র স্থান দর্শন করে আমার প্রতি নিষ্কাম ভক্তি প্রদর্শন করে তারা রাজার সমান সুখ এবং জ্ঞান প্রাপ্ত হয় সব বস্তুই নশ্বর কেবল আমার প্রতি ভক্তি হলো অবিনশ্বর অর্জুন উবাচ হে জনার্ধন মনুষ্যের মধ্যে শারীরিক রোগ যেমন অন্ধত্ব বিকলাঙ্গ এসবের কারণ কি এই রোগ ব্যাধিগুলি কেন হয় কৃপা করে আমাকে বলুন শ্রী ভগবান উবাচ হে অর্জুন যেসব প্রাণী আমার ভক্তি থেকে বিমুখ হয়ে মায়াতে লিপ্ত হয় সেসব প্রাণী ক্রোধি রক্তবিকার অলস দরিদ্র প্রভৃতি রোগে আক্রান্ত হয় যেসব লোক প্রতিব্রতা ধর্ম পালন করে না তারা নিষ্প্রভ জ্যোতিহীন হয়ে পড়ে অর্জুন উবাচ হে মধুসূদন কৃপা করে আমাকে দীক্ষা বিষয়ে বলুন গুরুর মহিমার বিষয়ে আমি জানতে চাই শ্রী ভগবান উবাচ হে ধনুদ্ধারী অর্জুন তোমার এই প্রশ্ন সমগ্র মানবজাতির জন্য ভীষণ কল্যাণকর তুমি ধন্য ধন্য তোমার পিতা মাতা যাদের তুমি পুত্র হে পার্থ ব্রহ্মচারী এবং সংযমী পুরুষ যারা ঈশ্বর ভক্তি এবং মানব কল্যাণের কর্মে নিযুক্ত রয়েছেন তাকেই গুরু মানা উচিত সমগ্র সংসারের গুরু হলেন শ্রী জগন্নাথ বিদ্যার গুরু শ্রী কাশীক্ষেত্র চার বর্ণের গুরু সন্ন্যাসী সন্ন্যাসী তাকেই বলে যে সবকিছু ত্যাগ করে আমাতে মনোনিবেশ করেছে সেই ব্রাহ্মণ জগৎগুরু প্রকৃত গুরু হলেন তিনি যিনি সমস্ত ইন্দ্রিয় জয় করেছেন যার দৃষ্টিতে সমগ্র সৃষ্টি ঈশ্বরময় এবং বাহ্য জগৎ সম্বন্ধে যে সম্পূর্ণ উদাসীন এমন গুরু বানাও যিনি পরমেশ্বরকে জেনেছেন সেই গুরুদেবের পূজা সব দিক থেকে করো হে অর্জুন যে গুরু ভক্ত এবং যে গুরুদেবকে সামনে রেখে ভোজন করে তার ভোজন করা সফল গুরু কৃপা থেকে যে বিমুখ থাকে তার সপ্তগ্রাম মৃত্যুর পাপ লাগে যে গুরুর ভক্ত সে আমারও ভক্ত যে ব্যক্তি গৃহস্থ গুরু থেকে বিমুখ থাকে সে চন্ডাল সম যে স্থানে মদ্যপান করা হয় সেই স্থানের গঙ্গা জল অপবিত্র হয় সেই রকমই গুরু বিমুখ ব্যক্তির ভোজন অপবিত্র হয় এই সকল ব্যক্তি কুকুর শুকর গর্ধব্য কাক প্রভৃতি জনিতে জন্মগ্রহণ করে গুরু গুরুদীক্ষা ছাড়া প্রাণী উদ্ধার হতে পারে না গুরু বিনা ব্যক্তি নরকগামী হয় যে ব্যক্তি গুরু সেবা করে সে অষ্টমের যজ্ঞে ফল লাভ করে প্রিয় অর্জুন যেমন চার বর্ণের মানুষই আমাকে ভক্তি করার যোগ্য তেমনি উত্তম আধার শ্রীগুরুর ভক্তি শ্রদ্ধা ও পূজার যোগ্য ভগবতী গঙ্গা যেমন নদীর মধ্যে শ্রেষ্ঠ সমস্ত ব্রতের মধ্যে যেমন একাদশী ব্রত শ্রেষ্ঠ তেমনি হে অর্জুন সমস্ত মধ্যে গুরুর সেবাই উত্তম গুরু বরণ ছাড়া ধর্ম করলেও মানুষ পশুজনী প্রাপ্ত হয়ে ফলভোগ করে তাকে চৌরাশি লক্ষ ভ্রমণ করতে হয় যে গুরু সেবা করে তার উপর আমি প্রসন্ন হই সে চৌরাশি লক্ষ জনি ভ্রমণ করা থেকে মুক্তি পায় এবং জন্মরহিত হয়ে থাকে যে প্রাণী গুরু সেবা করে না তাকে সাড়ে তিন কোটি বছর ধরে নরক যন্ত্রণা ভোগ করতে হয় হে অর্জুন আমার ও তোমার এই সংবাদ যে শ্রবণ করবে বা পাঠ করবে সে গর্ভবাসে দুঃখ থেকে নিস্তার পাবে এই জন্য এই পাঠের নাম গর্ভগীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখ থেকে অর্জুনে গীতা শ্রবণ করেছিলেন আপনাদের অর্জুন এবং ভগবান শ্রীকৃষ্ণের এই কথোপকথন যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার আপনজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করে নিন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে আর এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আজ এ পর্যন্তই দেখা হচ্ছে অন্য ভিডিওতে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে নমস্কার